আসসালামু আলাইকুম। আপনারা যারা ড্রাগন বাগান তৈরি করতে চাচ্ছেন বা তৈরি করার চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই প্রথমত আগে জায়গা নির্বাচন করবেন। জায়গা নির্বাচন করার পরে দেখবেন যে জায়গাটাতে আসলে পানি বাঁধে কি বাঁধে না, কারণ পানি বাঁধলে সেই ড্রাগন জমিতে আপনি ড্রাগন চাষ করতে পারবেন না, কারণ গোড়া পচে যাবে, মাটির উর্বরতা শক্তি কমে যাবে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন ড্রাগন বাগানের মাটিটা হচ্ছে মাটির গুণগত মান এবং গুণগত পিএইচ, মাটির পিএইচ এর মানটা কত। সাধারণত ড্রাগন বাগান করার জন্য আপনার মাটির পিএইচ এর মানটা হবে হচ্ছে সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয়ের মধ্যে, আপনারা এর মধ্যেই রাখার চেষ্টা করবেন। এবং ড্রাগন বাগানের পরিচর্যার বিষয়গুলো এবং ড্রাগন বাগান যখন আপনি শুরু করবেন, ড্রাগন বাগানের যে বিষয়গুলো খেয়াল রাখবেন সেগুলো হচ্ছে আপনার চারা নির্বাচন করতেছেন কোথায় থেকে বা কার থেকে চারা নির্বাচন করতেছেন, সেই নির্বাচনী বিষয়গুলা হয় নোট করে নেবেন, নাইলে আপনারা ভালোভাবে জেনে তারপরে শুরু করবেন। ইভেন ড্রাগনটা হচ্ছে আপনার খুবই সুস্বাদু একটা ফল, আপনারা ড্রাগন খাইতে পারবেন এবং ভালো মতো ই বাচ্চাদেরকেও খাওয়াইতে পারবেন। ড্রাগনটা মূলত দক্ষিণ আমেরিকার একটা ফল, যেটা জঙ্গলে হয়ে থাকতো। এখন আস্তে আস্তে এটা মানুষের মধ্যে ছড়াই গেছে এবং পুরো এশিয়াতে ছড়াই গেছে। এটা হচ্ছে আপনার একটা ড্রাগন ওজন আসতে পারে দুইশো আড়াইশো গ্রাম থেকে সাতশো গ্রাম পর্যন্ত। ইভেন আপনার ড্রাগনটা যখন আপনি কাটবেন অবশ্যই ভালো খাবেন এবং শরীরের জন্য ভালোই হবে। এবং আমাদের দেশে যেমন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বা বাংলাদেশের পথে ড্রাগনটা মূলত তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে লাল, উপরে লাল ভিতরে সাদা, আবার হচ্ছে উপরেও লাল ভিতরেও লাল, আর হচ্ছে আরেকটা উপরে হলুদ ভিতরে সাদা। তো আপনারা অবশ্যই এই তিন ধরনের ড্রাগন বাংলাদেশে পাবেন। ইভেন ড্রাগন বাগান করার যে সিচুয়েশনগুলো, ইভেন যে ইয়েগুলো সবগুলো আপনারা ভালোভাবে বুঝে শুনে দেখে করবেন। করার পরে ড্রাগন বাগানে যেমন কিছু কিছু পরিচর্যা আছে, গাছ পরিপূর্ণ হওয়ার পরে যেমন গাছের কিছু কাটিং আছে, ফল আসার আগে কি করণীয় সেগুলো অবশ্যই মাথায় নেবেন। ইভেন ফল আসার পরে আপনাদের কি করতে হবে বা কি করা যায়, যেমন ছত্রাকনাশক দিতে হয়। গাছের অনেক সময় পাতা পচে, ডালপালা পচে যায়, পচে যাওয়ার কারণে অনেক গাছের ক্ষয়ক্ষতি হয় এবং গোড়া পচে যায়। আপনারা অবশ্যই গাছের গোড়া পচা বা ডালপালা পচা রোধ করতে হলে আপনাকে অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এবং ছত্রাকনাশক ইউজ করার পরে যখন আপনার জমি পর্যবেক্ষণ করবেন, দেখবেন যে আসলে গাছের উন্নতি হচ্ছে কি হচ্ছে না বা গাছের কি অবস্থা, অবশ্যই ফলো আপ দিবেন। দেওয়ার পরে আপনারা যখন ড্রাগন বাগানটা ড্রাগন বিক্রির সময় চলে আসবে, অবশ্যই ওইভাবে এই ড্রাগন বাগানের ড্রাগনের পরিচর্যা নেবেন। ইভেন ড্রাগনটা হচ্ছে মূলত ড্রাগনের ফুল রাত্রেই ফোটে, যেটাকে বলা হয় নাইট কুইন হিসেবে আমরা ধরে রাখি, যে ড্রাগনের ফুলটা রাত্রে ফুটবে। এবং ড্রাগনের ফুলের সাথে কোনো পরাগায়নের কোনো প্রয়োজন হয় না, এটা প্রাকৃতিকভাবে পরাগায়নটা হয়ে থাকে। ইভেন আপনারা সেই দিকেও বিবেচ্য বিষয়গুলো ভেবে রাখবেন। ইভেন ড্রাগন কোথায় বিক্রি করবেন বা কোথায় নিয়ে যাবেন সেটাও ড্রাগন ফল কাটার আগে হচ্ছে আপনারা নির্বাচিত রাখবেন যে আমরা কোথায় নিয়ে যাব বা কোথায় কি করব। তাহলে ইনশাল্লাহ একটা সুন্দরভাবে পরিপূর্ণ একটা বাগান হিসেবে আপনারা গড়ে তুলতে পারবেন।